আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দিন যতই যাচ্ছে মহামারী এলএসডি ভাইরাসের তাণ্ডব ততই যেন বেশির থেকে বেশি বেড়ে চলছে। এসে গেল সেই সময় যে সময় মহামারী এলএসডি ভাইরাস আমাদের গরু বাছুরগুলোকে আক্রান্ত করে অসুস্থ করে ফেলে এবং অনেক ক্ষেত্রেই গরু বাছুর মারা যায়। এই মহামারী এলএসডি ভাইরাসের হাত থেকে পশুকে বাঁচানোর একমাত্র উপায় হলো সম্পূর্ণ সুস্থ অবস্থায়, মনে রাখবেন, সম্পূর্ণ সুস্থ অবস্থায় মহামারী এলএসডি ভাইরাসের ভ্যাকসিন দেওয়া। বিগত কয়েক বছর থেকেই মহামারী এলএসডি ভাইরাস আমাদের গবাদি পশুগুলোকে আক্রান্ত করে আসছে এবং মারা যাচ্ছে, কিন্তু এতদিন এলএসডি ভাইরাসের ভ্যাকসিন বের হয় নাই। রিসেন্ট বাংলাদেশের সুনামধন্য কিছু কোম্পানি এলএসডি ভাইরাসের ভ্যাকসিন বাজারে নিয়ে এসেছেন। এর মধ্যে একমি কোম্পানির একটি ভ্যাকসিন আছে। একটি ভায়ালে মোট 10টি গরুকে ভ্যাকসিন দেওয়ার জন্য ভায়াল পাওয়া যায়, যার বাজার মূল্য, মার্কেট মূল্য 2500 থেকে 2600 টাকা। তার মানে প্রতিটি গরুর পিছনে ভ্যাকসিন দিতে আপনার 250 টাকা প্লাস খরচ হয়। তারপরেও দেওয়া ভালো আছে, কারণ একবার অসুস্থ হলে ছোটো বাছুরগুলো সবচেয়ে বেশি মারা যায়, বড়গুলোগুলো আক্রান্ত হয়ে অনেক কষ্ট করে ধুকে ধুকে ভালো হয়, অনেক সময় মারা যায়। আক্রান্ত গরু প্রথমে মশা কামড়ানোর মতো ছোট ছোট ফুটি ফুটি দাগ দেখা যায়, এরপর অ্যালার্জির মতো আকার ধারণ করে, এরপর আরও বড় হয়ে যায়। পাগুলো ফুলে কলা গাছের মতো হয়ে যায়, মুখ ফুলে যায়, নাক পচে যায়, শরীরের ঘা পচে যায়, পুঁজ হয়, রক্ত জমে থাকে, মাছি পড়ে, মশা পড়ে, পশু কিছু খেতে পারে না, জিহ্বাটাও পচে যায়, শ্বাস নিতে অনেক কষ্ট হয়, শ্বাসকষ্ট দেখা যায়, গলার মধ্যে ঘ্যার ঘ্যার শব্দ করে, পশু হাঁটতে পারে না, আস্তে আস্তে অচল অবস্থা হয়ে যায়, মাটিতে শুয়ে পড়ে, শুয়ে থাকতে থাকতে একপাশে ঘা হয়ে আরও বড় বড় চামড়া উঠে যায় এবং সেখানে গর্ত হয়ে যায়। পশু ইতিমের মতো তাকিয়ে থাকে খামারের দিকে, আসলে কিছুই করার নাই। এসবের মাঝেও শুধু আল্লাহর রহমত, ট্রিটমেন্ট করেও কোনো কাজ হয় না। এখানে চিকিৎসার মধ্যে শুধু অ্যালার্জি জাতীয় অ্যান্টিহিস্টামিক চিকিৎসা যেগুলো, এইগুলো দেওয়া হয়, যেহেতু চুলকাচুলকি করে একটু হালকা ভালো লাগার জন্য। সব সময় জ্বর ব্যথা থাকে, জ্বর ব্যথার জন্য আপনাদের জ্বর ব্যথার ইঞ্জেকশন দেওয়া হয় অথবা বোলাস খাওয়ানো হয়। এজন্য প্রতিটি পশুরই যত্ন নেওয়া একান্তভাবে আমাদের জন্য জরুরি হয়ে পড়েছে।
ফোসকাগুলো যখন ফেটে যায়, পুঁজ হয়, পুঁজ বের হয়, দুর্গন্ধ হয়, তখন আসলে নিয়মিত ড্রেসিং করতে হয়। অনেক ডাক্তার বা চিকিৎসক এগুলো ড্রেসিং করতে চায় না, সারা শরীর পচে দুর্গন্ধ হয়ে গেছে। আমরা খামারিরাই গরুর কাছে যেতে পারি না। নিয়মিত তখন ড্রেসিং, সকাল বিকাল ড্রেসিং করতে হবে এবং বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের মতে উচ্চতর ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনগুলো দিয়ে এই ঘাগুলো শুকিয়ে ফেলতে হবে। এরপরও গরু অনেক দুর্বল হয়ে যায়। ঘাও শুকানোর জন্য পেনিসিলিন গ্রুপের ইঞ্জেকশন দিতে পারেন, মক্সিলিন গ্রুপের ইঞ্জেকশন দিতে পারেন, সেফট্রিয়াক্সোনের ইঞ্জেকশনগুলো দিতে পারেন। এ সময় পশুকে বেশি বেশি লেবু খাওয়াবেন। লেবু খাওয়ালে ঘাটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, বা সিবিট খাওয়াবেন। অনেকেই মনে করেন পশু আক্রান্ত হওয়ার সাথে সাথেই লেবু খাওয়ানো শুরু করে, কিন্তু প্রথম দিকে লেবু খাওয়ানোর কোনো ফলাফল আপনি পাবেন না। লেবুটা হলো মানুষের যখন ঘা হয়, কেটে যায়, তখন ডাক্তাররা লেবু সাজেস্ট করে, সিবিট খাওয়ায়। তো তেমনি পশুদের ক্ষেত্রেও লেবুটা তখনই খাওয়াতে হবে যখন অ্যান্টিবায়োটিক চিকিৎসা চলবে, ঘাগুলো ফেটে যাবে, ফোসকা পরে গুলো ফেটে যাবে, এগুলো কাটা ছেঁড়ার জন্য লেবু খাওয়ানো হয়। কিন্তু প্রথম থেকে যারা লেবু খাওয়ান, এটা আসলে খাওয়ানো ঠিক না। আপনারা প্রথম থেকে না খাওয়িয়ে একদম যখন ফেটে যাবে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, তখন খাওয়াবেন। তো খামার আমাদের, যত্ন নেওয়ার দায়িত্বও আমাদের। অনেক খামারি আছেন অত্যন্ত কৃপণতা করেন, যারা গরুকে এই ভ্যাকসিন দিতে পারেন না বা টিকা ভ্যাকসিন কী জিনিস সেটা বোঝেনই না। সুস্থ অবস্থায় যে ভ্যাকসিনটা আপনার প্রয়োগ করবেন সেটাই হলো ভ্যাকসিন বা টিকা। অসুস্থ অবস্থায় যেটা আপনি দেবেন সেটা হলো চিকিৎসা, এর থেকে বাঁচানোর জন্য। সুস্থ অবস্থায় যেটা আমরা দেই সেটা হলো কি ভ্যাকসিন, এটা মনে রাখবেন। এই 300-200 টাকার জন্য আমরা ভ্যাকসিন দিই না, কেন দেবো না? এটা আমাদের যদি হতো, আমরা করোনার ভ্যাকসিন কীভাবে নিছি, করোনার ভ্যাকসিনগুলো তো কত সুন্দরভাবে আমরা বাঁচার জন্য নিছি। তো করোনার মতোই তো আমাদের এই রোগটা যাতে না হয়, ভ্যাকসিন যেহেতু বের হয়েছে, এগুলো আপনারা দিয়ে নেবেন। আক্রান্ত হওয়ার পর পুরো 1 লাখ, 2 লাখ, 50,000 একটা বাছুর গরু মারা গেলেও 50,000 টাকা চলে যায়, বিশেষ করে বাছুর গরুগুলো বেশি হয়। আর এই ভ্যাকসিনটা আপনার একদিনের বাছুর থেকে বড় গরু পর্যন্ত দেওয়া যাবে। তো কার্পণ্যতা না করে আপনাদের কাছে অনুরোধ করব, এই পশুদের জন্য আপনারা ভ্যাকসিনটা ব্যবহার করেন। আপনাদের খামার সুস্থ থাকুক, ভালো থাকুক, এই দোয়া করি। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই প্রতিদিন নিয়মিত আমার চ্যানেলে কন্টিনিউ হবেন। আসলে বিস্তারিত আলোচনার কিছুই নাই। প্রতিদিন এখন এই LSD ভাইরাসের রোগী পাওয়া যাচ্ছে, আর এগুলোর সাথে আমরা প্রত্যেকেই পরিচিত, বেশ কয়েক বছর থেকে LSD ভাইরাসের সাথে পরিচিত। লক্ষণ কি, কারণ কি, প্রতিকার, এরা এক একজন এক একভাবে চিকিৎসা দিয়ে থাকে। কেউ দেবে আপনার নিম পাতা, কেউ সজিনার পাতা, কেউ শুধু প্যারাসিটামল ট্যাবলেট, অ্যান্টিহিস্টামিনিক ট্যাবলেট। এগুলো এক একজন এক একভাবে ঘরোয়া নিয়মে চিকিৎসা দেওয়ার পদ্ধতি আপনার বর্ণনা করে ইউটিউবে। অনেকে হলুদের গুঁড়া শুধু লাগিয়ে দেওয়ার জন্য সাজেস্ট করে। যে যেভাবে পারে সে সেভাবে সাজেস্ট করছে, যার কাছে যেটা ভালো লাগে। আসলেও ডাক্তারই ভাবে যেটা বলবো যে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবরা যেটা ভালো মনে করেন সেই হিসাবে আপনার চিকিৎসা নিতে হবে। ঘরোয়া উপায়ে আপনি চিকিৎসা নিতে পারেন, সেটা সমস্যা না, কারণ এটা তো আপনার টাকা পয়সা লাগবে না। এটা আপনি নিজে যদি পরিচর্যা করতে পারেন, আলহামদুলিল্লাহ কোন ওষুধে ভালো হবে একমাত্র আল্লাহ পাক ভালো জানে। তো যেহেতু ভ্যাকসিন বের হয়েছে, ভ্যাকসিনটা দেওয়াই ভালো। এই গরুটি দেখেন, এই গরুটি কিন্তু LSD ভাইরাসে আক্রান্ত হয়ে গেছে। আক্রান্ত হওয়ার সাথে সাথে সারা শরীর একদম আপনার অ্যালার্জির মতো ফোসকা পড়ে মানে ছড়িয়ে পড়েছে। আসলে লাল গরু হিসেবে দেখা যাচ্ছে না, তবে সারা শরীরে এই ঘাটা আছে। এটার জন্য যে জ্বর ব্যথা অনুভব হচ্ছে, এই কারণেই আপনার 104 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা এখন দেখা যাচ্ছে, মানে এর ব্যথায় জ্বর এসে, গরুর শরীরে জ্বর এসে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামার অসুস্থতার জন্য অবশ্যই আপনি নিজেকে সতর্ক হবেন, খামারকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।